আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুসের যে কর্মকাণ্ড এবং তার সরকারের যে নীতি এবং কৌশল সব দেখে মনে হচ্ছে যে জনাব হুসেন মোহাম্মদ এরশাদ তিনি ক্ষমতা আসার পর যে কৌশল অবলম্বন করেছিলেন বিএনপিকে নাজেহাল করার জন্য বিএনপিকে বশীভূত করার জন্য বিএনপিকে ভেঙে টুকরো টুকরো করার জন্য যা যা করেছিলেন সম্ভবত বর্তমান সরকার দীর্ঘ সেই পরিকল্পনা নিয়ে এগুচ্ছে একে বলছি সেই কাহিনীগুলো কিভাবে তার আগে একটু স্মরণ করে দেই এর সাথে জমানাতে কি হয়েছিল প্রথমত জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর জনাব হোসেন মোহাম্মদ এরশাদ তিনি একটি প্রেসিডেন্সিয়াল নির্বাচন করার জন্য সমস্ত রাস্তা করে দিয়েছিলেন ফ্রি ফেয়ার একটা প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয়ে গেল এবং সেই নির্বাচনে জাস্টিস সাত্তার বিপুল ভোটে নির্বাচিত হলেন এবং পিছন থেকে সেনাবাহিনীর সাহায্য এবং সহযোগিতা করল তারপর বিএনপি যখন ক্ষমতে এলো ঠিক সেই সময়টাতে একটা মারাত্মক বিবর্তন দেখা দিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সততার যে একটা অনন্য নজির স্থাপন করেছিলেন এবং সব ক্ষেত্রে তিনি বলতে গেলে সুলতান গিয়াস উদ্দিন বলবনের মতো কঠোর হস্তে সব কিছু দমন করতেন সেনাবিদ্রোহ নিয়োগ বদলি এমনকি মন্ত্রীপরিষদের যারা কর্মকর্তা তাদেরকে টেনের যারা ছেলে মেয়ে পড়ে তাদেরকে যেভাবে ওয়েল ডিসিপ্লিন হয়ে ওয়েল ড্রেস হয়ে ঘড়ির কাটার সঙ্গে তাল মিলে যেভাবে ক্লাসে আসতে হয় কলেজগুলোতে ঠিক এইভাবে তিনি মন্ত্রী পরিষদ পরিচালনা করতেন যার মন্ত্রীরা সবসময় তো যখন জাস্টিস এলেন তিনি একে তো বয় বয়স্ক মানুষ বিচারপতি ফলে এই যে দীর্ঘদিন যারা একটা ডিসিপ্লিনের মধ্যে ছিলেন বিএনপির নেতৃবৃন্দ তারা জাস্টিস সত্তারের অধীনে এসে নিজেদেরকে সবাই আমরা সবাই রাজা এটা ভাবার চেষ্টা করলেন পরে সারা বাংলাদেশে সন্ত্রাস অনিয়ম দুর্নীতি ছড়িয়ে পড়লে এবং মানুষের জীবন একেবারে রীতিমতো জাহান্নাম দারুল হাবিয়াতে পরিণত হয়ে গেল আর ওই সুযোগটি হুসেন মোহাম্মদ শেষ সাহেব নিলেন তারপর তিনি ক্ষমতায় এলেন ক্ষমতা আসার পর তিনি জিয়া পরিবারের প্রতি খুব দয়া দেখালেন বেগম জিয়াকে একটা বাড়ি দিলেন দুটো বাড়ি দিলেন একটা থাকবেন আর একটা ভাড়া দিবেন তারেক রহমান সাহেব আর হাফাত রহমান কোকো সাহেবের লেখাপড়ার দায়িত্ব নিলেন আরও কত কি। তো এই জিনিসগুলো করে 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 তিনি বিএনপিকে কে বসীভূত করার চেষ্টা করলেন কিন্তু একটা সময় যখন বিএনপি রাজপথে নেমে এলো এবং তারা যখন ঈশ্বর সাহেবের যাকে বলা হয় বিকল্প শক্তি হিসেবে দাঁড়ানোর চেষ্টা করল তখন এসে বিএনপি কে ভাঙার চেষ্টা করলেন এবং কে এম ওবায়দুর রহমানকে দিয়ে তিনি এই কাজটি করলেন বিএনপি কে ভেঙে ফেললেন কিন্তু তার আগে যে কাজটি করলেন সেটি হলো বিএনপির যে শক্তিশালী যে নেতাগুলো ছিলেন বিএনপির একবারে ব্রেন হার্ট বলতে যারা বোঝায় তাদের সবাইকে তিনি নিয়ে গেলেন ছাত্রদলের সভাপতি গুলাম সুর মিলন তাকে নিয়ে গেলে মন্ত্রী বানালেন মহদুদ্দ আহমেদ সাহেবকে নিয়ে গেলেন বিএনপিকে যারা প্রমোট করেছেন কাজী জাফর আহমেদ থেকে শুরু করে অন্য সকল নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে গেলেন বঙ্গবন্ধুর বিরুদ্ধে যারা খুব মানে যাকে বলে যুগান্তকারী ভূমিকা রেখেছে তো তাদেরকে নিউট্রাল করে দিলেন হাসানুল হক ইরু থেকে শুরু করে অন্য সবাইকে নিউট্রাল করে দিলেন এবং আনোয়ার হাসের মঞ্জুকে নিয়ে নিলেন নাজির রহমান মঞ্জুকে নিয়ে নিলেন আওয়ামী লীগের ওই পরিবার থেকে এর ফলে কী হলো সেই বিরাশি থেকে উনিশশো অষ্টআশি সন পর্যন্ত বিএনপি কেবলই মাত্র রুইন্ড হয়েছে তখন বিএনপির শক্তি বলতে একমাত্র ছাত্রদল একমাত্র নিরু বাবলু অভি ইলিয়াস মালেক রতন এই নামগুলোর বাইরে বিএনপির আসলে তেমন কিছু ছিল না এখন যারা যে সকল বড়ো বড়ো নেতাদেরকে দেখেন যদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কামরুজ্জামান রতন একটা টেলিফোন করতেন অনেক নেতা কামরুজ্জামান রতনের বাসায় চলে আসতো তো সেক্ষেত্রে সানাল হক নিরুত একেবারে গ্র্যান্ড লিডার ছিলেন মানে এমন কাছে মনে হতো যে পুরো বিএনপিটাই আসলে চালাচ্ছে ছাত্রদল এবং ছাত্রদলের মধ্যে যারা ক্যাডার রাজনীতি করতেন যাদের হয়তো অস্ত্র ছিল তারাই মূলত পলিটিক্যাল ফোর্স ছাত্রদলের যারা পলিটিক্যাল ফোর্স ছিল সেটা শামসুজ্জামান দুদু আসাদুজ্জামান রিপন কিংবা ধরুন আমানুল্লাহ আমান ফজলুল হক মিলন তো তাদেরকে মূলত এই ক্যাডার ভিত্তিক যে রাজনীতি তাদেরকে প্রিভিলেজ দিয়েই কিন্তু তাদেরকে রাজনীতি করতে হতো এবং অ্যাজ এ হোল বিএনপির যে নিউক্লিয়াস সেই নিউক্লিয়াসটি মূলত ছাত্রদলের পলিটিক্যাল গ্রুপ অ্যাজ ওয়েল অ্যাজ দ্য মিলিটেন্ট মিলিটেন্ট গ্রুপ ওনারা নিয়ন্ত্রণ করতেন এবং এরশাদ বিরোধী আন্দোলনে যে বেগম জিয়ার আপসীনতা এর পিছনে পুরোটাই এই ছাত্রদলের যে তুর্কি তাদের একটা বিরাট ভূমিকা ছিল তো যেটা বলছিলাম যে ওই সময়টাতে এরশাদের যে কৌশল সেই কৌশলটা হল সলে বলে কৌশলে বিএনপিকে দমন রাখা কিছুদিন সেটা এক বছর দেড় বছর তো তারা সে পেরেছি তিরাশি চৌরাশি সন পর্যন্ত তিনি পেরেছেন তো দুই বছর একটা মানুষের জন্য বিরাট ব্যাপার এরপরে দুই বছর পরে তিনি চেষ্টা করেছেন ভাঙার জন্য তো দুই বছরের মধ্যে তিনি দলটাকে ভেঙেছেন এবং দলের যত লোককে সম্ভব সারা বাংলাদেশে রিহাবিলিট করেছেন জাতীয় পার্টির সঙ্গে এরপরে বিএনপির বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক দলগুলোকে তিনি লেলিয়ে দিয়েছেন সবাইকে তখন বিএনপি একা হয়ে গিয়েছে এখন আসেন বর্তমানে বর্তমানে যদি আপনি দেখেন তাহলে এই মুহূর্তে দেখবেন যে বিএনপির একেবারে প্রথম থেকে ধরি আগস্ট মাসের প্রথম থেকে শুরু করে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই তিন মাসে একেবারে ঝড়ের গতিতে বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের অনেকের মামলা প্রত্যাহার করা হলো ইনক্লুডিং তারেক রহমান থেকে শুরু করে জুবাইদুর রহমান বেগম জিয়া তাদের সবার মামলা কিন্তু সাধারণ নেতাকর্মীদের মামলা প্রত্যাহার করা হলো না ফলে বিএনপির মধ্যে নেতাকর্মীদের যারা সারা জীবন জেল জুলুম খাটছে তারা এখনও কোর্ট কাছারিতে হাজিরা দিচ্ছে তাদের বক্তব্য হল নেতার মামলা সব চলে গেলো আমাদের কি হলো নেতা তো আমাদের কিছু দেখলো না নেতা আমাদের কাছে এলো না ফলে কর্মীদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করা ফেলা হয়েছে দুই নম্বর হলো যে টোটাল প্রশাসনকে থানা পুলিশ প্রশাসন মিলিটারিকে স্টপ করে দেওয়া হয়েছে তা তাদেরকে করতে দাও ফলে সেই গায়ে একটা ইউনিয়ন পর্যায়ের যুব দলের একজন নেতা নেতা না একটা ইউনিয়নের আর কী নেতা যুব দলের একটা নেতা সে কারো বাড়ি থেকে একটা গরু চুরি করে নিয়ে এসেছে সেটা এনে আবার সে উপজেলা পর্যায়ের এক নেতাকে দাওয়াত করে খাইয়েছে এখন সেটা নিয়ে একটা জাতীয় গণমাধ্যমে নিউজ আসলো যে চুরাই করা মানে চুরি করা গরু দিয়ে যুব নেতার সেই যে গেল এটা এইভাবে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত পুরো আন্ডার থেকে শুরু করে সব কিছু বিএনপির জন্য ওপেন করে দেওয়া হলো আর ওইভাবে মুনকের নেকির যেভাবে লিখে আপনার আমার আমল ওইভাবে রাষ্ট্রের যত গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তারা কে কবে কয়টা গরু চুরি করেছে কে কবে কয়টা চাঁদাবাজি করেছে কে কবে কয়টা সন্ত্রাস করেছে কে কবে কয়জন আওয়ামী লোকের ক্ষতি করেছে কে কয়জনের বিরুদ্ধে মামলা করেছে টোটাল জিনিসগুলো কাগজপত্র পুরো রেডি খালি এখন বাসিতে দিলে দেখবেন যে মাঠ খালি এবং এই কাজটি করা হয়েছে মূলত সেই যে এরশাদের মতো করে ওইভাবে এই কাজগুলো করা হয়ে গেছে এটি হলো প্রথম পর্ব অর্থাৎ বিএনপির নিজেদের মধ্যে একটা বিভেদ বিসংবাদ তৈরি করা হয়েছে অনেক নেতাকর্মীর মধ্যে ক্ষোভ ও পেলো আমি পেলাম না ও ওখানে গেল আমি গেলাম না ওটা হলো আমার এটা হলো না এগুলো নিয়ে দ্বিধা বিভক্তি যেটা অতীতে কখনই আওয়ামী লীগ বিরোধী আন্দোলন লড়াই সংগ্রামে দেখা যায়নি কিন্তু সেটি এখন প্রবল আকার ধারণ করেছে প্রায় সবগুলো নির্বাচনী এলাকাতে অসংখ্য যাকে বলা হয় গুপ্ত তৈরি হয়ে গেছে বিএনপির জন্য ফলে আগামী যে নির্বাচন সেটা যদি কেবলমাত্র শেখ হাসিনা সেই দু হাজার নির্বাচনের মতো হয় সেই নির্বাচন এতটা রক্তক্ষয়ী এবং এতটা সংঘর্ষপূর্ণ হয়ে পড়বে বিএনপির কত প্রার্থী যে মারা পড়বে কত নেতাকর্মী যে মারা পড়বে নিজেদের লোকদের হাতে আর দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থানা পুলিশ প্রশাসন থেকে শুরু করে অন্যান্য যারা আছে তারা শুধু হাসতে থাকবে এবং একটা সময় পরিস্থিতি এত খারাপ হয়ে যাবে যে মাঝপথে নির্বাচন বন্ধ করে দিলে সারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে মিছিল নেমে যাবে যে আপনি এই দেশটাকে রক্ষা করেছেন এমনিতে এখন যে কথা হলো যে এক জালেন গেছে আর এক জালেম চলে এসেছে তো এক গ্রুপ গেছে আর এক গ্রুপ এসছে এক মানে যারা খেয়ে গেছে আর এক গ্রুপ খাওয়ার জন্য বসে আছে এই জিনিসগুলো কি এই ন্যারেটিভগুলো যে আমরা এখানে বলছি এগুলো কিন্তু সারা বাংলাদেশের আনাছে কানাচে প্রায় প্রতিদিন শত শত নয় কোটি কোটি বার উচ্চারিত হচ্ছে মানুষের মুখে আর সেই কাজটি একেবারে এরশাদ সাত জমানার সঙ্গে মিলে যাচ্ছে এরপরে যেটি হচ্ছে সেটি হলো বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তাদের মধ্যে গ্রুপিং করা হয়ে গেছে আপনি এখন চিন্তা করুন যে মির্জা ফখরুল সাহেব এবং সালাউদ্দিন সাহেব এই দুজনের মধ্যে কি মনে হয় খুব বেশি ভাব আছে আগে যেটা ছিল রিজভী সাহেবের সাথে এবং মির্জা ফখরুল সাহেবের সাথে তো সেই জিনিসটি এখন চলে এসছে যে মির্জা ফখরুল সাহেব ভার্সেস সালাউদ্দিন সাহেব দুই নম্বর হলো যে সরকারের সঙ্গে মির্জা ফখরুলের সম্পর্ক ভালো না সালাউদ্দিন সাহেবের সম্পর্ক ভালো দিস ইজ এ ভেরি ব্যাড সিগন্যাল তারপরে হলো যে আওয়ামী লীগের সঙ্গে জামাতের সঙ্গে জাতীয় পার্টির সঙ্গে বিএনপির সম্পর্কটা কেমন থাকবে সেটা নির্ধারণ না করে বিএনপির বেশিরভাগ নেতাকর্মী দেখা যাচ্ছে তারা সাইকোলজিক্যালি দুর্বল হয়ে যাচ্ছে ধরেন সালাউদ্দিন সাহেবের মতো মানুষ যখন নাহিদ ইসলামের সঙ্গে তার দেখা হয় সার্জিস আলামের সঙ্গে দেখা হয় মাহফুজ সাহেবের কথা বাদ দিলাম মাহফুজ আলমের কথা বাদ দিলাম কিংবা ওই যে এরশাক যার বিরুদ্ধে আন্দোলন করছে যে উপদেষ্টা যেটা স্থানীয় সরকার মন্ত্রণালয় যার অধীন তো আসিফ মাহমুদ সুজিব ভাইয়া তার কথা বাদ দিলাম মাহফুজ এবং আসিফ মাহমুদ সুজীব গ্র্যান্ড লিডার হয়ে গেছে কিন্তু নর্মালি যখন সালাউদ্দিন সাহেবকে আর এনসিবি নাহিদ ইসলামকে পাশাপাশি দাঁড় করিয়ে দেওয়া হয় তখন যেভাবে সালাউদ্দিন সাহেব নাহিদ ইসলামের সাথে কথা বলেন এতে বোঝা যায় যে নাহিদ ইসলামকে হ্যান্ডেল করার মতো যে মোরাল ক্যারেজটা দরকার এটা বিএনপির নেতাদের নেই একটা উদাহরণ দিই বেগম জিয়া এই যে সেনাকুঞ্জে গিয়েছিলেন সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তো তিনি যখন গেলেন তিনি বসেছিলেন তো সেই সময় ডক্টর মোহাম্মদ ইনুস তার পাশে বসছেন তারপর নাহিদ সার্জিস তারপরে অন্যান্য যারা আছেন তারা সবাই বেগম জিয়ার সঙ্গে দেখা করতে এসেছেন তো বেগম জিয়া যেভাবে বসেছিলেন যেভাবে কথা বলেছেন আর ওরা যেভাবে তাকে শ্রদ্ধা জানাচ্ছিল ঠিক এটাই হলো রাজনৈতিক নেতৃত্বের ব্যক্তিত্বময়তা যেটি বেগম জিয়া হোল্ড করেন ফলে তিনি যেখানে উপস্থিত হন সব লাইটগুলোর তার দিকে যায় তিনি যেদিকে ঘাড় ফেরান ওইদিকে সবাই ঘাড় ফেরায় তিনি কারো দিকে ঝুঁকে কথা বলেন না সবাই তার দিকে মাথা নিয়ে কথা বলে এই যে লিডারশিপ কোয়ালিটি এখন বর্তমান সরকারের এনসিপির সাথে সাম্প্রতিক সময় যাদের বৈঠক হয়েছে আপনি দেখেন কি অবস্থা হয়ে গেছে সেই অবস্থাটা তৈরি করা হয়ে গেছে অন্যদিকে আপনি দেখুন বিএনপি ভার্সেস অন্য যে রাজনৈতিক দল কাদের সঙ্গে তাদেরকে বসতে বসতে হচ্ছে এবি পার্টি গণ অধিকার পরিষদ জোনায়দ সাকির দল নাগরিক পার্টি আন্দালিক রহমান পার্থর পার্টি জাতীয় পার্টি যেটা জেপি তারপরে হেফাজত হেফাজতের মামনুল হক এবং ওখানে নিয়ে এই যে অন্যান্য যে সকল ছোট ছোটো যে রাজনৈতিক দল যারা পাঁচই আগস্টের আগে বিএনপির অফিসে বিএনপির নেতাদের সাথে একটা বৈঠক করার জন্য যারা উদ্গ্রীব থাকতে নিজেদের প্রেস্টিজ রক্ষার জন্য এবং নিজেদের অবস্থা জানান দেওয়ার জন্য এখন পুরো পরিস্থিতি এমন অবস্থা হয়ে গেছে যে সরকার বিএনপির কন্টেম্পোরারি এদেরকে দা করে দিয়েছে এবং বিএনপিকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এ সকল ছোট ছোটো রাজনৈতিক দলকে পাত্তা দিতে হচ্ছে তাদেরকে মাথায় করে নাচতে হচ্ছে এবং বিএনপির কথা সালাউদ্দিন সাহেবের মুখ দিয়ে বলিয়ে বা মির্জা ফখরুল সাহেবকে দিয়ে বলিয়ে তারা নিষিদ্ধ হতে পারছে না তাদের ঠিক সেইম বক্তব্য সেই দিয়ে বলাতে হবে সেম বক্তব্য নুরুল হক নুরুর মুখ দিয়ে বলতে হবে সেইম বক্তব্য নুরুল হক নুরুর দল থেকে যে বের হয়ে আর দল করা হয়েছে আম আদমি সেই আম আদমির যিনি জনাব তারেক রহমান আছেন তার মুখ দিয়ে বলাতে হবে তারপরে শেষে ববি হাজরাসকে দিয়ে বলাতে হবে জুনায়দ শাকিবকে দেওয়া বলাতে হবে এবি পার্টির মঞ্জুর সাহেবকে দিয়ে বলাতে হবে এই যে বিএনপির হীনমন্নতা যে আমি যে কথা বলছি এই কথা পাবলিক শুনছে না বা আমি মানে বোঝার চেষ্টা করুন যে একটা রয়্যাল বেঙ্গল টাইগার একটা রয়্যাল বেঙ্গল টাইগার সে যে হুঙ্কার দেয় সে কখনো তার অন্য অন্য সহযোগীদের কথা সে কল্পনা করে না সে নিজে মনে করে তার যে অ্যাটিটিউড হিজ আ কিং কিন্তু সে যদি একবার চিন্তা করতো না যে এই বনে তো খরগোশ আছে এই বনে শিয়াল আছে এই বনে সজারু আছে তো তাদের সাথে একটু পরামর্শ করা দরকার আমি যে আজকে হরিণ শিকার করবো সেই হরিণ শিকার ব্যাপারে একটা মিটিং করা দরকার সেই মিটিংয়ে অ্যাপ্রুভাল দরকার যে আমাদের যে রাজা মহোদয় তার জন্য হরিণ দরকার সজারও বলবে যে ঠিক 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 রাজনীতিতে এরকম অবস্থা হয়ে গেছে কিন্তু এটা রাজনীতি নয় রাজনীতি যদি বিএনপির নেতাদেরকে করতে হয় তাদেরকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে নেলসন ম্যান্ডেলার মতো সিদ্ধান্ত নিতে হবে মৌলানা আবুল কালাম আজাদের মতো ইন্ডিয়া উইন্স ফ্রিডমে উনি যেইভাবে বলে গেছেন ঠিক সেইভাবে যাকে মেকার হতে হবে কিন্তু সেটা না করে তিনি মানে এখন যারা বিএনপির নেতৃবৃন্দ তারা যদি মনে করেন যে তাদের যারা অনুগ্রহ ভাজন বিএনপির একটা মনোনয়নের জন্য বিএনপির পেছনে যারা ঘুরে বা বিএনপির একটা মনোনয়ন ছাড়া যাদের মানে কোনো অবস্থাতেই রাজনীতির ময়দানে একটা মেম্বার হওয়া সম্ভব নয় এমপি তো দূরের কথা তো এই মানুষদেরকে যদি বিএনপি মনে করে যে এরাই হলো আমার উদ্ধার কর্তা এদের উপরে আমার রাজনীতি করতে হবে তাহলে এই যে বিএনপির মধ্যে যে ভয় আতঙ্ক এটা এর সাথে যেভাবে ঢুকিয়ে দিয়েছিল আশির দশকে এখন এই সময়টাতে এসে তাদেরকে এরকম একটা অবস্থায় ফেলে দেওয়া হয়েছে যে তারক রহমান সাহেব যে বেগম জিয়া যে মির্জা ফখরুল সাহেব সেই ধরুন দু হাজার আঠারো সনে চব্বিশ সনে ইভেন তেইশ সনে যাদেরকে ডেকেও জিজ্ঞাসা করেন ড্যাম কেয়ার কোথায় ডাজ নট ম্যাটার কোথায় বা এই যে এখন ধরেন আপনি বিএনপির অনেক বড়ো বড়ো নেতা জেলখানা থেকে বের হয়েছেন আপনি ধরেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজামান বাবর মানে তাকে মানে নো হায়ার হিজ নো হায়ার আমরা তো মনে করেছিলাম বাবর আসছে রাজপথ কাঁপছে তিনি আবার স্বরাষ্ট্রমন্ত্রী হবেন ইত্যাদি ইত্যাদি কিন্তু তিনি তার নির্বাচনী এলাকায় ঠিক পর্যায়ে যেতে পারছেন না অথচ বিএনপি যাদেরকে এই মুহূর্তে মূল্যায়ন করছে মাথায় করে নাছে এরকম একশো লোককে যদি লুৎফুজ্জামান বাবরের সামনে বসে দেওয়া হয় ওই একশো লোক তো চেয়ারে বসে ঠিক মতো কথাই বলতে পারবে না যারা বাবর সাহেবকে চেনে তাকে দেখে এরকম হয় এলোমেলো এলাবে বলা করে কথা বলে কিন্তু তার নির্বাচনে এলাকায় গিয়ে দেখেন বাংলাদেশের যে কয়জন লোক আছেন একেবারে চোখ বুঝে পাশ করে আসতে পারবেন বিএনপির যে কোনো পরিস্থিতিতে ইভেন সে যদি বলে দেয় যে আমি না আমার স্ত্রী দাঁড়াবে জনগণ তাকারি ভোট দেবে তো সেখানে লৎফফ জামুব তাদের মধ্যে আছে কিন্তু বিএনপি মনে করছে যে না এক দরকার নেই বিএনপি মনে করছে হেসানুল হক মিলন দরকার নেই কসুয়া ঠসুয়া এখানে আমি যারে ভোট দেব মানে যাকে দেবো নমিনেশন মানে কসুয়াতে মিলনের পরিবর্তে কসু গাছকে দেবো লতি লতিকে দেবো সেই পাশ করে যাবে এছাড়া অনেক মিলনের দরকার নেই তো সেখানে বিএনপিকে দেখা গেল যে যে কোনো একটা লোককে মাথায় করে নাচ্ছে হুম তো এই যে জিনিসগুলো হচ্ছে মানে বিএনপির মধ্যে যে সম্পদগুলো রয়েছে বিএনপির মধ্যে যে শক্তিগুলো রয়েছে সেই শক্তিগুলো সবাই ফ্রাস্ট্রেটেড এখানে মির্জা আব্বাস থেকে শুরু করে বাবু। আমি যে তাদের কারোর মধ্যে খুব মানে উদ্দীপনা দেখতে পাচ্ছি না কিংবা বিএনপির কে ওই যে বললাম ছাত্র দলের কোথায় ফজলুল হক মিলন সাহেব আপনি ফজলুল হক মিলন তারপরে নাজিমুদ্দিন আলম তারপরে আমান খারুল কবির খোকন এই চারজনকে বলা হয় চার খলিফা এই চারজনের যে সম্মিলিত শক্তি রাজনীতি থেকে শুরু করে সব জায়গাতে এখন তাদের পরিবর্তে তাদেরকে মাইনাস করে দিয়ে তাদেরকে কসু গাছে গলায় দড়ি দেওয়ার ব্যবস্থা করে দিয়ে যদি এখানে অন্যান্য দলের ছোট ছোট দলের ছোট ছোট রাজনৈতিক নেতাদেরকে মাথায় তুলে রাখা হয় তাহলে সেই দল কি টিকবে এবং সেই দল কি মানে আগামী দিনে নির্বাচনী বৈতরণী পার হতে পারবে ফলে যা হবার তাই হচ্ছে এখন যে নেতৃত্ব আছেন তারা নিজেদেরকে কন্টেম্পোরারি জনাব নাহিদ ইসলাম এনসিপির সাথে নিয়ে আসছে তাহলে এনসিপির সাথে নিয়ে এনসিপি তো জামাতের বি টিম তো বি টিমের সঙ্গে যদি তারা একই সাথে বসেন তাহলে তাদের মাস্টার জনাব ডক্টর মোহাম্মদ ইনুস অথবা জনাব শফিকুর রহমান ডাক্তার শফিকুর রহমান তাদের অবস্থা কী সম্ভতকারী তারা যে ভাইব তৈরি করে ফেলেছেন বা হাইট তৈরি করে ফেলেছেন সেখানে গিয়ে বিএনপি প্রতিটা পদে পদে ধরা খাচ্ছে প্রতিটি পদে পদে তারা হীনমনতায় ভুগছে প্রায় প্রতিদিনই তারা অপদস্ত হচ্ছেন এবং ক্রমশ রাজনীতি থেকে পিছিয়ে পড়েছেন এই যে অবস্থা থেকে যদি বের হতে হয় তাহলে বিএনপি নিজস্ব শক্তি লাগবে ভাড়া করা লোক দেওয়া হবে না নিজস্ব লোকদেরকে ঐক্যবদ্ধ করতে হবে পারিবারিক যারা বিএনপি করে তাদেরকে আপনি এই যে প্রজন্মে যারা দ্বিতীয় প্রজন্মে কাজ করছেন তৃতীয় প্রজন্মে যারা কাজ করছেন আপনার ধরেন দ্বিতীয় প্রজন্ম সবাই তো সফল হতে পারে না কিন্তু যারা ইতিমধ্যে খুব যাকে বলা হয় কথাবার্তায় মিডিয়াতে যাকে বলা হয় বোমা ফাটাচ্ছেন রীতি যাদেরকে নিয়ে আকর্ষণ আছে এবং যাদের সামনে ডক্টর মহতি কথা বলতে পারবেন না শুধুমাত্র চট্টগ্রাম বিভাগে তাদের যে শক্তি রয়েছে বিএনপির আপনি চিন্তা করেন আমির খুশি মাহমুদ সাহেবের ছেলে মিন্নাসীর সাহেবের ছেলে তারপরে আপনি সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে গুলাম আকবর খন্দকার সাহেবের ছেলে মানে দ্বিতীয় জেনারেশনের যারা যারা আছে তৃতীয় জেনারেশন যারা আছে তারা কিন্তু দাঁড়িয়ে গেছে বিএনপির কিন্তু তারা কেউ জাতীয় রাজনীতিতে বিএনপির জন্য কন্ট্রিবিউট করতে পারছে না কন্ট্রিবিউট করতে পারছে কারা যারা অন্যান্য ছোটো ছোটো দল করেছে এখন সালাউদ্দিন কাদের চৌধুরী ছেলে হুমাম কাদের চৌধুরী যদি একটা দল করে নিজের একটা দল করে তার বাপের মতো দল করে ওই দলের সামনে দাঁড়াতে হলে কয়জন জোনায়ত সাকির লাগবে একবার এটা চিন্তা করেন তো হুমাম কাদের আর জোনায়দ সাকির পাশাপাশি দাঁড়িয়ে আছে হুম্মাম কাদের দাঁড়িয়ে আছে তার পাশে নুরুল হক নুরু দাঁড়িয়ে আছে আলাদা আলাদা কিন্তু এই লোকগুলো বিএনপির মধ্যে থেকে তারা এমনকি অপরাধ করেছে সেই অপরাধ করার কারণে যে লোক তাদের পাশে দাঁড়ালে আপনি এদেরকে নেতা মনে করবেন এখন তাদেরকে আপনি তাদের কর্মী হিসাবে ট্রিট করছেন এই যে মানে নিজের লোকদেরকে অবমূল্যায়ন করা নিজের সম্পদকে খুঁজে না পাওয়া এবং অন্যের সম্পদকে এনে শক্তিশালী হওয়ার যে প্রক্রিয়া বিএনপির এই হীনমন্যতা যে শুরু হয়েছে বিএনপির মধ্যে এই জিনিসটি কি ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সরকার কাজে লাগিয়েছেন এবং আগামী দিনে আরও কাজে লাগাবেন আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি